সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের মাঝে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ সরাসরি সাক্ষাৎকার। মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের অঙ্গ প্রতিষ্ঠানে মেঘনা Pulp and Paper Mills Limited tissue plant এ বিভিন্ন ধরনের টিস্যু পেপার তথ্য, facial tissue, toilet tissue paper, napkin, hand towel, kitchen towel, pocket tissue, clinical bedsheet ইত্যাদি পণ্য উৎপাদন ও বাজারজাত করা হচ্ছে। পদবি senior operator, operator, assistant operator ও জুনিয়র অপারেটর। অভিজ্ঞতা paper mill, tissue paper mill, tobacco অথবা সমজাতীয় অন্য যে কোনো মিলের সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 2 থেকে 8 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। সাক্ষাৎকারের সময় তারিখ আগস্ট 27, 2025 ও আগস্ট 28, 2025, বুধবার, বৃহস্পতিবার। সময় সকাল 10 ঘটিকা থেকে দুপুর 3 ঘটিকা পর্যন্ত। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদের ফটোকপি, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সনদের ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্রের ফটোকপি যদি থাকে সহ উল্লেখিত তারিখ ও সময়ের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণের জন্য সশরীরে factory complex, tissue plant, মেঘনা Pulp and Paper Mills Limited, মেঘনাঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। দ্বিতীয়টি হচ্ছে বরিশাল মেঘনা Chicks and Farms Limited breeder, Barishal ও মেঘনা লেয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, নারায়ণগঞ্জ। প্রোডাকশন বিভাগ, পদবি ফার্ম ম্যানেজার এজিএম, অভিজ্ঞতা 10 বছর। তারপর প্রাণী চিকিৎসক ডিভিএম, অভিজ্ঞতা 3 বছর। পদবি সহকারী সিনিয়র সুপারভাইজার, অভিজ্ঞতা 8 বছর। পদবি স্কিল ওয়ার্কার 2 বছর। বায়ু নিরাপত্তা কর্মী 2 বছর। মেইনটেনেন্স বিভাগে ইঞ্জিনিয়ার, অভিজ্ঞতা 6 বছর, ডিপ্লোমা, বিএসসি পাস ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল। পদবি সিনিয়র ইলেকট্রিশিয়ান, সহকারী ইলেকট্রিশিয়ান, অভিজ্ঞতা 6 বছর, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি বা ভোকেশনাল। রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট বিভাগ, পদবি এজিএম ল্যাব ও ল্যাব, এজিএম ল্যাব, পদবি এজিএম ল্যাব, অভিজ্ঞতা 10 বছর। তারপরে ল্যাব অ্যাসিস্ট্যান্ট, গবেষণা কর্মকর্তা, তারপরে প্রকিউরমেন্ট বিভাগ, lecture purchase officer. Store বিভাগ, store keeper, delivery supervisor, store officer, অভিজ্ঞতা 2 বছর, শিক্ষাগত যোগ্যতা ডিগ্রি পাস। ডেলিভারি বিভাগ, পে লোডার, ফর্কলিফট অপারেটর 3 বছর। ড্রাইভার, অভিজ্ঞতা 10 বছর, 10 ton truck, cabin pick up. Admin বিভাগ, পদবি কম্পিউটার অপারেটর 2 বছর। সহকারী বাবুর্চি, বাবুর্চি কর্মকর্তা 3 বছর। অফিস সহকারী ও পরিচ্ছন্নতা কর্মী 2 বছর। এটা হচ্ছে fresh super market zone, Sonargaon, Narayanganj. পদবি ফার্মাসিস্ট, শিক্ষাগত যোগ্যতা ফার্মেসি বিষয়ে ডিপ্লোমা। 2 বিক্রয় সহকারী, ন্যূনতম HSC pass এবং ফার্মেসি সার্টিফিকেট কোর্স। জীবন বৃত্তান্ত, 1 কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের জন্ম সনদের ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, অভিজ্ঞতা সনদের ফটোকপি সহ খামের উপর পদবীর নাম উল্লেখপূর্বক আগামী 15 তারিখে 15 আগস্ট তারিখের মধ্যে নিম্নোক্ত ঠিকানা বরাবর প্রেরণ করার জন্য আবেদন করা যাচ্ছে। এই ছিল আজকের আলোচনা। আপনারা দ্রুত এটা ভালো করে দেখে তারপরে সশরীরে উপস্থিত হবেন। ধন্যবাদ।